হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। যারা একদমই 100% পিওর কটন কাপড় চেয়েছিলেন, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে এবং কোয়ালিটিটা একটু ভালোর মধ্যে হতে হবে, তাদের জন্য স্পেশাল কালেকশনটি আজকে দেখিয়ে দিব। চারটি ডিফারেন্ট কালার, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটি কালারই ভালো লাগবে। সো ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব। দেন হচ্ছে এখানে সি গ্রিন কালার আছে, বটল গ্রিন কালার আছে এবং আপনাদের one of the most favourite black কালারও আছে। প্রত্যেকটি কালার দেখে যাবেন আজকে। আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে এবং এই ড্রেসগুলো অনলাইন অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই, সো এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের যে প্রোডাক্টটা দেখাচ্ছে এটা কিন্তু আমাদের একদমই নতুন একটি ভ্যারিয়েন্ট। হ্যাঁ, এই ভ্যারিয়েন্টের কাপড় আপনারা আগে কখনোই পান নাই। প্লাস এটার মধ্যে ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে। আমি জানি না এটা ক্যামেরাতে বোঝা যায় কিনা, যেখানে দেখতে পাচ্ছেন ফ্যাব্রিকের ওয়ার্ক করা থাকবে এবং এটা কালো হবে না বা ওয়াশ করলে হচ্ছে কালার উঠবে না। অনেক ভালো মানের একটি ড্রেস, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং এটার যে ওনার সালোয়ারটা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি কটন কাপড়ের মধ্যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখার মতো একটি কালেকশন। এবং এটার প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবল। আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। আর প্রাইস বলার আগে আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. এবং আমার সেকেন্ড আউটলেট হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আর আজকের ড্রেসের প্রাইসটা বলে দিই, হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে শুরুতে দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করে নিতে পারবেন। সো যারা প্রিমিয়াম মানের ড্রেস চাচ্ছেন অবশ্যই এই ড্রেসটা মিস করবেন না। খুবই ভালো মানের কাপড়, এটার মধ্যে একদমই নতুন ভ্যারিয়েন্টের কাপড় এসেছে। আমরা এটার যে কোয়ালিটিটা আপনাদেরকে 800 টাকা দিচ্ছি, ট্রাস্ট মি, আপনি মার্কেট থেকে কিনলেও এই দামের ড্রেসগুলি, মানে এই কোয়ালিটির ড্রেস 1000-এর নিচে নিতে পারবেন। একবার জাস্ট নেন, আপনি আমাদের ফ্যান হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস এগুলি। প্লাস হচ্ছে কোয়ালিটি মাশাআল্লাহ, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, এক বছর ইউজ করবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে চমৎকার, মাত্র 800 টাকা করে আপনাদেরকে দিচ্ছি এত সুন্দর এই কালেকশনগুলি। সো ফুল ড্রেসের লুকিংটা দেখেন খুবই চমৎকার। লাস্ট যে কালারটা আছে এটা কিন্তু একদমই নতুন কালার নিয়ে এসেছি। সাধারণত হচ্ছে এই টাইপসের ড্রেসের মধ্যে এই ধরনের কালার কিন্তু আসে না বললেই চলে। তো আপনাদের অনেক আপুদেরই কিন্তু এই ধরনের একটি ড্রেস যেটা আপনি বাসায় এবং বাহিরে পরতে পারবেন। সো এই ড্রেসটা অবশ্যই এই কালারটা সব আপুরে নেওয়ার ট্রাই করবেন, যেহেতু একদমই নতুন কালার, সবাইকে ভালো লাগবে এই কালারটা। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে চমৎকার মাশাআল্লাহ, বেশ বড় সাইজের একটি ওড়না ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
সো আমি একটু ফুল ড্রেসের লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।